২০২৫ বছরের শুরুতেই লক্ষ্মীলাভ, নতুন বছরে অঢেল টাকা কামাবে তিন রাশি। নতুন বছর ২০২৫ সালে বেশ কিছু গ্রহ ও নক্ষত্রের পরিস্থিতিতে বদল আসবে। কিন্তু ১-২ বছর পর মীন রাশিতে দুই গ্রহের জুতি তৈরি হবে, যাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হতে চলেছে। আসলে শুক্র ২-৮ জানুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে এবং এই রাশিতে ৩-১ মে পর্যন্ত থাকবে। অপরদিকে বুধ ২৭ ফেব্রুয়ারির রাতটায় এই রাশিতে প্রবেশ করবে। এরকম অবস্থায় বুধ শুক্র জুতি মিলে লক্ষ্মীনারায়ণ যোগের নির্মাণ হবে, যার প্রভাব নতুন বছরে ১-২টি রাশির ওপর পড়বে। তবে কিছু রাশির ওপর এই যোগের ফলে মা লক্ষ্মীর কৃপা থাকবে। মীন রাশি, এই রাশির লগ্নভাবে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, তাই নতুন বছরে এই রাশির বাম্পার লাভ হতে চলেছে। এই রাশির জাতকদের আকস্মিক ধনলাভের যোগ তৈরি হচ্ছে। পরিবারের সঙ্গে চলা সমস্যা শেষ হতে চলেছে। এর সঙ্গে চাকরি ও ব্যবসায় ভালো লাভ হবে। পদোন্নতির সঙ্গে বেতনও বাড়বে। সমাজে মানসম্মান বাড়বে। এর সঙ্গে পরিবার, শিক্ষক ও বন্ধুদের পূর্ণ সহযোগিতা পাওয়া যাবে, যার ফলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে সফল হবেন। কুম্ভ রাশি, এই রাশির জাতকদের কেরিয়ার ও ব্যবসা উভয় ক্ষেত্রেই সফলতা আসবে। যারা এই সময় চাকরির খোঁজ করছেন, তারা ভালো চাকরি পাবেন। আত্মবিশ্বাস দ্রুত বাড়বে। বুদ্ধি বাড়ায় আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার আটকে থাকা কাজ শুরু হবে। শিক্ষাক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থের বিষয়ে আপনি বেশ ভাগ্যবান হতে চলেছেন। মিথুন রাশি, লক্ষ্মীনারায়ণ যোগ এই রাশির জাতকদের জন্য শুভ। কেরিয়ারে খুবই ভালো লাভ হবে। আধিকারিকদের পুরো সহযোগিতা পাবেন। পরিবারের সঙ্গে চলা সমস্যা এবার মিটে যাবে। চাকুরিজীবীদের লাভ হবে। বরিষ্ঠ আধিকারিকদের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন হবে। বেতন বৃদ্ধির সঙ্গে উন্নতির যোগ তৈরি হচ্ছে। ব্যবসায় দারুণ লাভ হবে। ভাগ্য আপনার সঙ্গ দেবে, যার ফলে অর্থলাভ হবে। ২০২৫ বছরের শুরুতেই লক্ষ্মীলাভ, নতুন বছরে অঢেল টাকা কামাবে তিন রাশি। নতুন বছর ২০২৫ সালে বেশ কিছু গ্রহ ও নক্ষত্রের পরিস্থিতিতে বদল আসবে। কিন্তু ১-২ বছর পর মীন রাশিতে দুই গ্রহের জুতি তৈরি হবে, যাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হতে চলেছে। আসলে শুক্র ২-৮ জানুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে এবং এই রাশিতে ৩-১ মে পর্যন্ত থাকবে। অপরদিকে বুধ ২৭ ফেব্রুয়ারির রাতটায় এই রাশিতে প্রবেশ করবে। এরকম অবস্থায় বুধ শুক্র জুতি মিলে লক্ষ্মীনারায়ণ যোগের নির্মাণ হবে, যার প্রভাব নতুন বছরে ১-২টি রাশির ওপর পড়বে। তবে কিছু রাশির ওপর এই যোগের ফলে মা লক্ষ্মীর কৃপা থাকবে। মীন রাশি, এই রাশির লগ্নভাবে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, তাই নতুন বছরে এই রাশির বাম্পার লাভ হতে চলেছে। এই রাশির জাতকদের আকস্মিক ধনলাভের যোগ তৈরি হচ্ছে। পরিবারের